না বসে নাও, বসে নাও, আরে বসে নাও, বসে নাও।
আপনারা ভিডিওটা প্রত্যেকে দেখলেন এবং প্রত্যেকে শুনলেন কি অবস্থা চলছে বর্তমান সময়ে। আজ এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি যে যা বর্ণনা করে শেষ করা যাবে না। চিন্তা করুন, একজন বয়স্ক, একজন বৃদ্ধ, একজন মহিলা, সেই মহিলাকে পর্যন্ত ছাড়ছে না কিছু হিংস্র পশুর নামে কিছু মানুষ। এরা দিন দিন এমনভাবে মহিলাদের উপর অত্যাচার করছে, মহিলাদের উপর এমনভাবে জুলুম করছে। একটা বৃদ্ধ মহিলা তাকে ধর্ষিত করেছে, এটা বড় লজ্জার বিষয়। একবারে বৃদ্ধ বয়স্ক মানুষ, এই কাজটা যে করেছে তার কি করা উচিত হয়েছে? একদমই নয়। কারণ তার মায়ের বয়সের তুলনায় বেশি একজন বৃদ্ধ মহিলা, তাকে একজন মানুষ রেপ করলো। আমাদের প্রত্যেককে সজাগ হতে হবে। এই সমস্ত মানুষগুলো যারা সমাজকে নষ্ট করছে, যারা দেশকে যারা ধ্বংস করতে চাইছে, জেনার সংখ্যা এত দিন দিন বেড়ে যাচ্ছে যে আমরা এতভাবে দেখছি যে এই রকম পরিস্থিতি। আমরা প্রত্যেকে আবেদন করব, সরকারের কাছে আবেদন করব যে এইগুলো স্টেপ নেওয়া দরকার। কারণ আজ বিবাহ মহিলা থেকে শুরু করে যুবতী মহিলা থেকে শুরু করে এখন বৃদ্ধ মহিলাকে পর্যন্ত ছাড়া যাচ্ছে না বা ছাড়ছে না। কারণ আমরা এর আগে দেখলাম আরজিকর মেডিকেলে মানে দেখলাম একজন মহিলাকে রেপ করেছিল, সেটা তো আপনারা প্রত্যেকেই শুনেছেন। তারপরে আবার একটা ঘটেছে, আমরা আর একটা দেখলাম যেটা আলীনগর বলে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামে বয়স্ক বৃদ্ধ একজন মহিলাকে রেপ করেছেন। তাহলে এইগুলো সমাজে কি অবস্থা চলছে একটু চিন্তা করুন। আমি প্রত্যেকের কাছে বলবো যে আপনারা সজাগ হন। যে সমস্ত পুরুষ ভাইরা এই কাজগুলো যারা করছেন, যারা এই নিচু পথে নেমেছেন, তাদের অনুরোধ করব আপনারা এরকম কাজ করবেন না। দরকার আপনার বিবাহ করুন, যদি আপনার যৌন ক্ষুধা যদি না মিটে আপনি রোজা রাখুন, কিন্তু আপনি এইরকম করে জেনা করবেন, এই জেনার শাস্তি আপনি জানেন না। আর যদি আপনি জানতে পারতেন তাহলে এরকম করে বৃদ্ধ বয়স্ক মাকে আপনি কখনো রেপ করতে পারতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জেনাকারী ঠিকানা হলো জাহান্নাম। তাই যে মানে যে সম্প্রদায়ের মানুষ, মানে যে কোনো ধর্মের মানুষ এই রকম হিংস্র পশুর মতো ব্যবহার করবে, তাদের লক্ষ্য করে বলছি যে পরকালে কথাটা ভাবুন, পরকালে কথা চিন্তা করুন। এই রকম ভাবে এই রকম ভাবে রেপ মানে কি করবে আর সমাজকে নষ্ট করবে, এইগুলো কখনোই কোনো মানুষ মেনে নিতে পারে না। তাই আগামী দিন এই রকম কাজ যেন না হয়, এই রকম যেভাবে জেনার সংখ্যা বাড়ছে, রেপের সংখ্যাটা বাড়ছে, আমি প্রশাসন ভাইদেরকে বলবো যে এইগুলো স্টেপ নেওয়া খুবই প্রয়োজন। যারা এই কাজগুলো করবে তাদের দ্রুত তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা উচিত। কারণ আজ বড় দুঃখের বিষয়, বড় একটা মানে কষ্টের বিষয় যে একজন মার বয়সে, যার বয়স কিছু না হলেও আপনার সত্তর উপর মানে অধিক বয়স হবে, সেই মাকে কিছু মানুষ হাত পা বেঁধে তাকে ধর্ষণ করেছে। তাহলে চিন্তা করুন কি অবস্থা এই দুনিয়ায় চলছে। এগুলো সবই কিয়ামতের আলামাত। জেনার সংখ্যা বাড়বে, এটা যে কিয়ামতের আলামাত। আমাদের প্রত্যেকে সতর্ক থাকতে হবে এবং প্রত্যেকটা পরিবারকে সতর্ক থাকতে হবে, কারণ এইগুলো আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন বলে মনে করি। এবং এখন যদি এই রকম আমরা যদি স্টেপ যদি না নিই, আমরা যদি এইগুলো যদি না যদি দমন করার চেষ্টা করি, দিন দিন আরও বেড়ে যাবে। তাই এখানে আমি প্রশাসন ভাইদেরকে লক্ষ্য করে বলবো, এইরকম কাজ যারা করবে তাদেরকে চিহ্নিত করে কঠিন থেকে কঠিনতম শাস্তি ব্যবস্থা করুন, যাতে একজনকে মানে কঠিন শাস্তি দিলে অপরজন ভয়ে আর কিছু করতে পারবে না। এইগুলো করা মানে কি আবশ্যিক এবং করা প্রয়োজন বলে আমি অনুরোধ জানাচ্ছি। কারণ একজন বৃদ্ধ সত্তর অধিক বয়স হবে এইরকম মহিলাকে রেপ করা মানে সমাজে একটা লজ্জা, একটা কলঙ্ক।
তাহলে ওই সমস্ত মানুষ মানসিক রোগে হোক বা যে কোনো কারণে হোক, এইগুলো যারা করছে তাদের অতি তাড়াতাড়ি বিয়ে করা দরকার এবং তাদের এই কাজগুলো উচিত নয় বলে আমি আশা রাখছি। প্রত্যেককে বলবো যে এইরকমভাবে আপনারা বক্তব্য শোনা এবং সঠিকটাকে তুলে ধরার জন্য প্রত্যেক আমাকে সাপোর্ট করবেন ও লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে হক কথাটা তুলে ধরবো এবং প্রত্যেকেই মানে আমার জন্য একটু দোয়া রাখবেন।